প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন বুড়ো বয়সে মানুষ কেন এত অসহায় হয়ে পড়ে? কেন বয়স বাড়লে অনেক মানুষকে নিজের সন্তানদের, আত্মীয়দের বা আশেপাশের মানুষের কাছে বোঝা হয়ে থাকতে হয়? অথচ একই বয়সে কিছু মানুষ নিজের সম্মান, নিজের সিদ্ধান্ত আর নিজের স্বাধীনতা ঠিকই ধরে রাখতে পারে। তাহলে প্রশ্ন হল, বুড়ো বয়সে আমরা কেমন হয়ে পড়ব সেটা কি আজকের জীবনই ঠিক করে দেয়? আজকের ভিডিওতে ঠিক এই বিষয় নিয়েই কথা বলবো। বুড়ো বয়সে কারো কাছে বোঝা হতে না চাইলে এখন থেকে বদলান এই তিনটি অভ্যাস। প্রতিটি কথা বাস্তব, প্রতিটি লাইন জীবনের সাথে মিলবে, আর আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, নিজের জীবনকে নতুন চোখে দেখতে পারবেন। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ একটাই জীবন, আর সেই জীবনটা যেন নিজের হাতে শক্তভাবে ধরে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, মনে দাগ কাটে, তবে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথম অভ্যাস, সব কিছুতেই অন্যের ওপর নির্ভর করার অভ্যাস। মানুষের জীবনে সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে ভুলটি আমরা করি তা হল নিজের জীবনকে ধীরে ধীরে অন্যের হাতে তুলে দেওয়া। প্রথমে বুঝতে পারি না, কিন্তু বয়স বাড়লে সেটা আমাদের জন্য সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়ায়। আমরা বুঝতেই পারি না কিভাবে নিজের সিদ্ধান্ত, নিজের ভরসা, নিজের দায়িত্ব ধীরে ধীরে অন্য কারো উপর নির্ভরশীল হয়ে যায়। এটা শুরু হয় খুব ছোট ছোট জায়গা থেকে। আজ খরচ একটু কম হলো, ছেলে টাকা দিল, ভালোই তো। আজ শরীরটা ভালো নেই, মেয়েকে ডাক দিলাম, ঠিকই তো। আজ একটু কাজ করতে ইচ্ছে করল না, তাই কাউকে অনুরোধ করলাম, তাও ঠিকই তো। কিন্তু এই ঠিক আছে বলেই আমরা আসলে নিজের জীবনের এক একটা অংশ অন্যের হাতে তুলে দেই। দিন যায়, মাস যায়, বছর যায়, আর একসময় গিয়ে আমরা নিজেদের এমন জায়গায় দাঁড় করাই যেখানে দাঁড়িয়ে আমরা আর কিছুই নিজের ইচ্ছায় করতে পারি না। তখন আমরা চাই বা না চাই, অন্যরা মনে করে আমরা তাদের দায়িত্ব, তাদের বোঝা।
আর বুড়ো বয়সে সবচেয়ে কষ্ট দেয় যে কথা, নিজের জীবনে নিজের কোনো দাম নেই, এই অনুভূতি। কারো কাছে বোঝা হতে না চাইলে আজ থেকেই আপনাকে একটা জিনিস বদলাতে হবে, নিজের কাজ নিজে করার অভ্যাস। এটা শুধু কাজ করার অভ্যাস না, এটা আসলে নিজের সম্মান আগলে রাখার অভ্যাস। মানুষ যখন নিজের কাজ নিজে করে, নিজেই নিজের দায়িত্ব নেয়, তখন বয়স যতই বাড়ুক না কেন তার চোখে একটা দৃঢ়তা থাকে, তার কণ্ঠে একটা শক্তি থাকে, তার জীবনে একটা সম্মান থাকে। কিন্তু যেদিন থেকে মানুষ ছোট ছোট কাজে অন্যের দিকে তাকাতে শুরু করে, সেদিন থেকেই তার ভিতরের শক্তি মারা যায়। অভ্যাস হয়ে যায় কারো সাহায্য ছাড়া চলতে পারি না। আর বুড়ো বয়সে সেই অভ্যাসই তাকে সবচেয়ে দুর্বল করে ফেলে।
এখন প্রশ্ন আসে, সব কাজ কি মানুষ বয়স হলে করতে পারে? না, অবশ্যই না। কিন্তু এখানে কাজ মানে শুধু শারীরিক কাজ নয়। নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, এটা নিজের কাজ। নিজের টাকা পয়সার হিসাব জানা, এটা নিজের কাজ। স্বাস্থ্য, সময়, জীবনের পরিকল্পনা, এগুলো নিজের কাজ। বুড়ো বয়সে বোঝা হয় সেই মানুষ যে আজ থেকেই নিজের প্রতি দায়িত্বহীন হয়ে যায়। আর তাই আজ থেকেই একটি জিনিস শিখে নিন, যতটা পারেন নিজের কাজ নিজে করুন। যা পারেন না তার পরিকল্পনা নিজে করুন। যে সাহায্য পাবেন তার নিয়ন্ত্রণ নিজের হাতে রাখুন। কারণ জীবনে সবচেয়ে মূল্যবান স্বাধীনতা হল নিজের ওপর নিজেই নির্ভর থাকা। মানুষ আপনাকে সম্মান করবে তখনই যখন তারা বুঝবে আপনি নিজের দায়িত্ব নিজে নিতে পারেন। তারাও আপনাকে সাহায্য করবে, কিন্তু সেটাকে দায়িত্ব বা বোঝা মনে করবে না। মনে রাখবেন, যে মানুষ নিজে কিছু করতে পারে না তার কদর কখনো থাকে না। আর যে মানুষ যতটা পারে নিজের কাজ নিজে করে, অন্যরা তার প্রতি যতটা সম্মান দেখায় তা ভাষায় বোঝানো যায় না। জীবনের শেষ বয়সে কারো কাছে বলতে হয় না, আমাকে দেখো। তারা নিজেরাই বলে, এই মানুষটাকে আমাদের পাশে রাখা সম্মানের।
আর এর শুরু আজ এই মুহূর্ত থেকে। এই অভ্যাস বদলান, নিজের দায়িত্ব নিজে নেওয়ার। এটাই আপনাকে বুড়ো বয়সেও শক্ত রাখবে, সম্মান দেবে আর আপনাকে কাউকেই বোঝা হতে দেবে না। দ্বিতীয় অভ্যাস, অনিয়মিত জীবনযাপন। খাবার, ঘুম, শরীরের যত্ন না নেওয়া। বুড়ো বয়সে মানুষ কেন কারো কাছে বোঝা হয়ে যায়? কারণ তখন সে নিজের শরীরের ওপর আর ভরসা রাখতে পারে না। হাঁটতে গেলে হাঁটু ব্যথা করে, সামান্য দৌড়ালেই শ্বাস ওঠে, একটু কাজ করলেই মাথা ঝিম ধরে। কিন্তু এই সমস্যাগুলো কোনোদিন হঠাৎ করে আসে না, এগুলো ধীরে ধীরে আসে, দিনের পর দিন, বছরের পর বছর জমে থাকা অবহেলার ফল হিসেবে আসে। আমরা তরুণ বয়সে ভাবি, এখন তো শরীর ঠিক আছে, পরে দেখব। কিন্তু শরীর কখনো ভোলে না যে ঘুম আপনি আজ নষ্ট করছেন, যে ঝাল তেল চর্বি খাচ্ছেন, যে স্ট্রেস জমিয়ে রাখছেন, সব কিছুর হিসেব শরীর একদিন বুঝিয়ে দেয়। অনিয়মিত জীবন মানে হল নিজের শক্তিকে প্রতিদিন একটু একটু করে নষ্ট করা। রাত জাগা, ভুল সময় ঘুমানো, দিনের পর দিন ব্যায়াম না করা, পানি না খাওয়া, নিয়ম ছাড়া খাবার খাওয়া, এগুলো এমন অভ্যেস যা ধীরে ধীরে আপনার শরীরকে দুর্বল করে দেয়। আজ আপনি ভাবছেন আমি তো ঠিকই আছি, কিন্তু আপনি বুঝতেই পারবেন না কখন শরীর আপনার বিরুদ্ধে দাঁড়াবে। সেই দিনই আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে যাবেন। তখন নিজে থেকে দাঁড়াতে কষ্ট হবে, বাজারে যেতে কষ্ট হবে, নিজের ওষুধ নিজে ঠিকমতো নিতে পারবেন না। আর মানুষ তখন আপনাকে দয়া করবে, সাহায্য করবে, কিন্তু সম্মান করবে না। একটা কথা বুঝতে হবে, যে মানুষ নিজের শরীরকে নিয়মে রাখে সে বুড়ো বয়সে কারো কাছে বোঝা হয় না, কারণ তার নিজের শক্তি থাকে, হাঁটার ক্ষমতা থাকে, নিজের কাজ নিজে করার সামর্থ্য থাকে।
অন্যদিকে যে মানুষ তরুণ বয়সে শরীর নিয়ে খেলাধুলা করে, এলোমেলো জীবন কাটায়, সে বুড়ো বয়সে সবচেয়ে অসহায় হয়ে পড়ে। খেয়াল করে দেখবেন, যাদের জীবন নিয়মিত, যারা সময় মতো ঘুমায়, সঠিকভাবে খায়, প্রতিদিন অল্প হলেও হাঁটে, তাদের বয়স হলেও চোখে মুখে একটা সতেজতা থাকে। তারা অন্যের সাহায্য চেয়ে বাঁচে না, তারা নিজের ইচ্ছায় নিজের শক্তিতে চলে, আর এই আত্মনির্ভরতা তাদের মুখে একটা শান্তি এনে দেয়। অনিয়মিত জীবন মানুষকে তিনভাবে শেষ করে দেয়। শরীরকে দুর্বল করে, মাথাকে ক্লান্ত করে, মনের ভেতর ভয় তৈরি করে। যখন শরীর দুর্বল হতে থাকে তখন মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। যখন মাথা ক্লান্ত থাকে তখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। যখন মন ভীরু হয় তখন মানুষ অন্যের সাহায্য ছাড়া কিছু করতে পারে না। একসময় আসে যখন মানুষ নিজের ওষুধ নিজে নিতে পারে না, নিজে ঘুমাতে পারে না, নিজে ডাক্তারের কাছে যেতে পারে না। তখন তাকে ধরে উঠাতে হয়, বসাতে হয়, হাঁটাতে হয়। আর এটা সবচেয়ে বেশি কষ্ট দেয় তখন যখন বুঝতে হয় যে নিজের ভুলেই নিজের স্বাধীনতা হারিয়ে গেছে। তাই এখন থেকেই শিখে নিন, নিজের শরীরের প্রতি দায়িত্বশীল হওয়া মানে নিজের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখা। প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটা, বিশুদ্ধ পানি খাওয়া, বেশি তেল চর্বি এড়িয়ে চলা, নিয়ম করে ঘুমানো, এগুলো আপনার আগামী দিনগুলোকে সুন্দর করবে। এগুলো ছোট কাজ নয়, এগুলো ভবিষ্যতের স্বাধীনতা। আপনি যত নিয়মিত হবেন, আপনার বার্ধক্য তত সুন্দর হবে। আপনি বুড়ো বয়সেও নিজের ইচ্ছায় চলতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন, নিজের সম্মান নিজের হাতে রাখতে পারবেন।
শরীরের যত্ন নেওয়া মানে বয়স কমানো নয়, শরীরের যত্ন নেওয়া মানে জীবন বাড়ানো। আর নিজের জীবন যিনি নিজে সামলাতে পারেন, তিনি কোনো বয়সেই কারো কাছে বোঝা হন না। তৃতীয় অভ্যাস, অতিরিক্ত আবেগে মানুষকে ধরে রাখতে চাওয়া, নিজের সম্মান হারানো। আমাদের জীবনে সম্পর্ক খুব মূল্যবান। পরিবার, আত্মীয়, বন্ধু সবাই আমাদের জীবনে আসে, যায়, থাকে, কখনো হারিয়ে যায়। কিন্তু সম্পর্কের প্রতি অতিরিক্ত আসক্তি একজন মানুষকে বুড়ো বয়সে সবচেয়ে বেশি দুর্বল করে দেয়। কারণ যে মানুষ অন্যকে অতিরিক্ত গুরুত্ব দেয়, অন্যকে ধরে রাখতে নিজের সম্মান পর্যন্ত হারিয়ে ফেলে, সেই মানুষই একসময় সবচেয়ে একা হয়ে যায়। আজ আপনি কারোর জন্য সব করছেন, কারোর জন্য অপেক্ষা করছেন, কারো রাগ ভয় পাচ্ছেন, কারো অবহেলা সহ্য করছেন, কিন্তু তারা কি সারা জীবন থাকবে? না। পৃথিবীর সবচেয়ে বড় সত্য হল, মানুষ একদিন বদলাবে, দূরে যাবে, নতুন জীবন গড়বে, নতুন সম্পর্ক বানাবে। সন্তানরা দূরে যাবে, স্বামী স্ত্রী কেউ একজন আগে চলে যাবে, ভাইবোন আলাদা পরিবার গড়বে। জীবনের শেষে যে থাকে সেটা হলো আপনি নিজে। তবে যারা সারা জীবন নিজেকে ভুলে গিয়ে অন্যদের ধরে রাখতে ব্যস্ত থাকে, তারা শেষে দাঁড়ায় সবচেয়ে বেশি শূন্যতায়। তারা তখন দেখে যার জন্য জীবন কাটিয়েছে সে পাশে নেই, যার জন্য নিজের সম্মান হারিয়েছে সে কখনো গুরুত্ব দেয়নি, যার জন্য অপেক্ষা করেছে সে কখনো ফিরে তাকায়নি। এই বাস্তবতা সবচেয়ে বেশি আঘাত দেয় বুড়ো বয়সে, কারণ তখন নতুন করে কিছু শুরু করা যায় না, তখন প্রয়োজন হয় মানসিক শক্তির।
যে মানুষ নিজের সম্মান নিয়ে চলে, সে বয়স হলেও মাথা উঁচু করে বাঁচতে পারে। আর যে মানুষ নিজের আত্মমর্যাদা ছেড়ে অন্যকে ধরে রাখার চেষ্টা করে, সে ভেঙে পড়ে। সে অন্যের সামান্য কথায় কষ্ট পায়। সে নিজের ওপর ভরসা রাখতে ভুলে যায়। অতিরিক্ত আবেগ মানুষকে ভীষণ দুর্বল করে দেয়। আজ যে আপনি কাউকে ছাড়া থাকতে পারেন না, আজ যে আপনি ভাবেন যে ও গেলে আমি কিভাবে থাকব, এই অভ্যেসই ভবিষ্যতে আপনাকে বিচ্ছিন্ন করে দেবে। কারণ মানুষ কখনো পুরোপুরি আপনার থাকে না। কিন্তু আপনি যদি নিজেকে নিজের না বানান, আপনার জীবনটাই ভেঙে যাবে। আপনি যদি চান বুড়ো বয়সে সম্মান নিয়ে বাঁচতে, তাহলে আজ থেকেই শিখতে হবে, যে মানুষ আপনার মূল্য বোঝে না, তাকে ধরে রাখতে নিজের মূল্য নষ্ট করবেন না।
মানুষকে ভালোবাসা ভুল নয়, কিন্তু মানুষকে ধরে রাখতে নিজের আত্মসম্মান নষ্ট করা সবচেয়ে বড় ভুল। যখন আপনি নিজেকে কম গুরুত্ব দেন, মানুষ তখন আপনাকে আরও কম গুরুত্ব দেয়। যখন আপনি নিজের সম্মান ত্যাগ করেন, মানুষ তখন আপনাকে বোঝা মনে করে। যখন আপনি কাউকে ছাড়তে পারেন না, মানুষ তখন আপনাকে ব্যবহার করে। আপনি যদি আজ থেকেই নিজের মানসিকতা শক্ত করেন, যদি নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখেন, যদি নিজের জীবন নিজের হাতে রাখেন, তাহলে বয়স হলেও শক্ত থাকবেন, আত্মবিশ্বাসী থাকবেন, সম্মান নিয়ে বাঁচবেন। যে মানুষ নিজের সম্মান ধরে রাখে, মানুষ তাকে হারাতে ভয় পায়। আর যে মানুষ নিজের সম্মান অন্যের কাছে রেখে দেয়, মানুষ তাকে সহজেই ভুলে যায়। মনে রাখবেন, সম্পর্কের চেয়ে নিজের সম্মান বড়। কারণ সম্পর্ক হারালে আবার পাওয়া যায়, কিন্তু সম্মান হারালে তা আর ফেরে না। বুড়ো বয়সে কেউ যেন আপনাকে ব্যবহার করা মানুষ মনে না করে, তারা যেন আপনাকে সম্মান করে। আর সেই সম্মান আজ থেকেই তৈরি করতে হয়, নিজের মূল্য বুঝে, নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে এবং কাউকে ধরে রাখতে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে। প্রিয় দর্শক, জীবন খুবই ছোট, কিন্তু বুড়ো বয়সটা খুব লম্বা এবং সেই বয়সে সুখ বা দুঃখ আজকের অভ্যেসই ঠিক করে দেয়। যদি আপনি আজ থেকেই নিজের দায়িত্ব নিজে নিতে শেখেন, শরীরকে নিয়মে রাখেন, নিজের সম্মান ধরে রেখে মানুষকে ভালোবাসেন, তাহলে বুড়ো বয়সেও আপনার মাথা উঁচু থাকবে, আপনার স্বাধীনতা থাকবে, আপনার সম্মান থাকবে। যে মানুষ নিজের জীবনকে নিজের হাতে রাখে, সে কোনো বয়সেই কারো কাছে বোঝা হয় না।